ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই রবিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলস আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে কন্যা রাশি, আটটা পঁয়তাল্লিশ এম এর পর থেকে থাকছে তুলা রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে আটটা পঁয়তাল্লিশ এম এর আগে তাদের জন্মরাশি হবে কন্যা, এবং যারা পরে জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে তুলা। তিথি থাকছে অষ্টমী, পাঁচটা সাতাশ পি এম এর পর থেকে থাকছে নবমী তিথি। পক্ষ থাকছে শুক্ল পক্ষ। আজকের দিনে নক্ষত্র থাকছে চিত্রা, দশটা সাত পি এম এর পর থেকে থাকছে সাথী নক্ষত্র। দশটা সাত পি এম এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় জন্ম, এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী রাহুর মহাদশায় জন্ম। যোগ থাকছে শিবযোগ, ছটা পনেরো এম এর পর থেকে থাকছে সিদ্ধিযোগ। আজকের দিনে যেসব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, আহ চিত্রা, সাথী, বিশাখা, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃতযোগ শুরু হচ্ছে ছটা পঞ্চাশ এম থেকে নটা উনত্রিশ এম, বারোটা আট পি এম থেকে দুটো সাতচল্লিশ পি এম, ছটা কুড়ি পি এম থেকে সাতটা ছেচল্লিশ পি এম, দশটা সাঁইত্রিশ পি এম থেকে বারোটা ছেচল্লিশ এম। এবং বন্ধুরা সোমবার পড়ে যাচ্ছে। মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে চারটে চৌত্রিশ পি এম থেকে আহ পাঁচটা ছাব্বিশ পি এম। যেই সময়টা অ্যাভয়েড করে চলবেন সেই সময়টা বারবেলা শুরু হচ্ছে দশটা দুই এম থেকে একটা বাইশ পি এম। এই সময়টা একটু অ্যাভয়েড করে চললে মনে হয় ভালো থাকতে পারবেন। এই সময়টা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। আজকের দিনটি রবিবার। দিনটি আপনারা শুরু করতে পারেন বিষ্ণুর উপাসনা দিয়ে, কিংবা আপনাদের যার যিনি ইষ্টদেব রয়েছেন তাকে নিয়ে দিনটি শুরু করুন। আজকের দিনে যে করণীয় কাজগুলি, যাদের জন্মকুণ্ডলিতে রবি ছয় আট বারোতে অবস্থান করে আছে, কিংবা রবি নিচস্থ, কিংবা রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা কোনো না কোনোভাবে রবি এফেক্টেড রয়েছে, তাহলে রবিবার করে রবির বীজ মন্ত্র পাঠ করতে হবে। ওম হাং হিং হোং স সূর্যায় নমঃ। এবং সূর্যের রবির প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। রবিবার করে মানুষ যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছেন কিংবা পরিবার রয়েছেন তাদের তামা জিনিস দান করতে পারেন, গম দান করতে পারেন। আর যাদের রবি খারাপ থাকে জন্মকুণ্ডলিতে তাদের ঘরের মুখ পূর্ব সাইডে রাখা উচিত।
আহ প্রতিটি কাজ যদি শুরু করতে, যে কোনো কাজ শুরু করার আগে মিষ্টি জল পান করে তারপরে অন্য কাজে যাওয়ার চেষ্টা করবেন। মানে কোনো কাজ শুরু করবেন, ভালো একটা কাজ, মিষ্টি খাবেন, জল খাবেন, তারপর একটা কাজ স্টার্ট করবেন। রবি জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকলে অনেক রকম সমস্যা হয়, তাই সবসময় রবির উদ্দেশ্যে জল দান করা, ঘি দান করা এগুলো কিন্তু রাখতে হবে। কাউকে কথা দিলে টাইম অনুযায়ী চলতে হবে, সময়। রবি কিন্তু ঠিক সময় ওঠে, ঠিক সময় অস্ত যায়। তা আমাদের জীবনে যদি ডেভেলপ করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে টাইম টু টাইম আমাদের কাজগুলো করতে হবে। আহ আজকের দিনে আমরা একটু দেখে নিই আহ ব্যবসাগুলি কি কি ভালো থাকছে। আজকের দিনে ব্যবসা রয়েছে সমস্ত রকমের ধাতব জিনিসের ব্যবসা। ধাতব জিনিসের মধ্যে রয়েছে কোনগুলো? আর সীসা, টিন, অভ্র, এই ধরনের আহ লোহা, তামা, সোনার ব্যবসাও আজকের দিনে ভালো যাবে। লিকুইড জাতীয় সমস্ত রকম ব্যবসা, গাছের ব্যবসা এবং অগ্নিসংযোগে যে কাজগুলি হয় সেই কাজগুলি ভালো চলবে। ইটের ভাটা, এই কাজগুলি, আহ খাদ্যশস্য, পোলট্রি ফার্ম, কৃষিজাত দ্রব্য, গৃহ নির্মাণ, জমি সংক্রান্ত ব্যবসা এবং খনিজ দ্রব্য, মাটি থেকে যে জিনিসগুলো পাওয়া যায় এই ব্যবসাগুলি ভালো চলবে। মনোহারি দ্রব্য, মেশিনারি দ্রব্য, পারফিউমারি, বস্ত্রাদি, ফুল, শস্য, সিনেমা, অর্থলগ্নি, অভিনেতা, অভিনেত্রী, শিল্প, সংস্কৃতি যারা যুক্ত রয়েছেন, শিল্পী মানুষরা যারা গান, নাচ, আঁকা, আর্টের সঙ্গে যুক্ত, গুরুগিরি, পূজা পাঠ, এই ধরনের কাজগুলি ভালো চলছে। কলকারখানা, ব্যবসা, কাজকর্ম এবং পৌরোহিত্য, যাজন যোজন, রেশম, রেশমের জিনিস, যে সুতি বস্ত্রগুলো, কাঠের ব্যবসা, ওকালতি, পাথরের ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, মুদিখানা, এই ধরনের ব্যবসাও কিন্তু ভালো চলবে আজকের দিনটিতে। ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কাজও আজকের দিনে মোটামুটি খারাপ চলছে না, ভালোই চলবে। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা থাকবে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। তবে আজকের দিনে যে কোনো বিষয়ে একটু সমস্যা থাকবে, আর যেটাকে যে কোনো কাজ করতে গেলে স্লো মোশন, মানে করছি করবো এরকম একটা অলসতা কাজ করতে পারে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা, পরিবার আপনাকে সহযোগিতা করবে, পরিবারের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা, প্রত্যেকটা ব্যবসায় কিন্তু আজকের দিনে ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় যদি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে লাভবান হবেন। মায়ের থেকে প্রাপ্তি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া, প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনাদের সন্তান বাইরে যদি অ্যাডমিশন নিতে চায় অবশ্যই আজকের দিনটা ভাবতে পারে।
লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা, তবে শত্রুতার সংখ্যা কিন্তু বৃদ্ধি হবে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা আছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, দাঁতের সমস্যায় ভুগতে পারেন এবং আজকের দিনে কিছু ছেলে মানুষই কথা বলার জন্য কোনো একটা গভীর কথা বলছে, ভারী কি কথা বলছে, সেখানে আপনি একটু বাচ্চাদের মতো কথা বলে ফেললেন, এতে কিন্তু সমস্যা হতে পারে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম, তাদের খাদ্য সংক্রান্ত ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা অত্যন্ত ভালো চলবে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত এবং যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, সেই কাজগুলি ভালো চলবে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং সবুজ, শুভ সময় ছটা ত্রিশ এম থেকে সাতটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা বেশ ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসাগুলি, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি খুব ভালো চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন তারা ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। পরিবার আপনাকে সহযোগিতা করবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত, তাদের ক্ষেত্রে বেটার থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যেমন ভালো চলবে, স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রেও ভালো রয়েছে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আজকের দিনে মা বোনেদের ক্ষেত্রে গায়ন কোনো সমস্যা আসতে পারে। ভাগ্যের সাপোর্ট পাবেন। যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন সেই কাজের জায়গাটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। পায়ের সমস্যায় যারা ভুগছিলেন সেখানে কিন্তু একটু আরো সমস্যা বাড়তে পারে। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আহ যাদের রোহিণী নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু মানসিকভাবে একটু টেন্স থাকবেন। কি করছেন, কি ভাবছেন, কোনো স্থিরতা থাকছে না আজকের দিনে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা খুব ভালো চলছে। শুভ সংখ্যা চার, শুভ রং হালকা, শুভ সময় পাঁচটা তিরিশ পিএম থেকে ছটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে খুব ভালো চলছে। পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম বিজনেস আজকের দিনে ভালো চলছে।
বাক্যের মধ্যে রাখতে হবে, লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা বজায় রেখে কথা বলবেন। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, সন্তানের থেকে প্রাপ্তিযোগ রয়েছে এবং আজকের দিনে যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তির প্রবাবিলিটি অনেকটা বেশি রয়েছে। দাম্পত্য জীবনের দিনে খুব ভালো চলবে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন এবং আপনার পার্টনার আপনার সহযোগিতা করবে। আপনার পার্টনার কিংবা আপনার বেটার হাফের সহযোগিতায় আপনার ব্যবসা ক্ষেত্রে কিছু চিন্তা ভাবনা পরিবর্তন হবে, তার ক্ষেত্রে আপনি সেক্ষেত্রে কিন্তু লাভবান হচ্ছেন। ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ। আজকের দিনে ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু দিনের শেষের দিকে একটু বাধা বিঘ্নের সম্মুখীন হবেন। মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, বাক্যের মধ্যে লিমিটেশন রেখে কথা বলতে হবে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে শত্রুর সংখ্যা বাড়তে পারে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকছে হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় পাঁচটা ত্রিশ পিএম থেকে ছটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা যথেষ্ট ভালো, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা অ্যাডভাইজার রয়েছেন, কনসালটেন্সি দিয়ে থাকেন, কাউন্সিলিং করেন, স্পিকার রয়েছেন, শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, সেই কাজগুলি কিন্তু অত্যন্ত ভালো চলবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো চলছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। প্রেম সম্পর্কের জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। ভাগ্যের সাপোর্ট পাবেন আজকের দিনে। পিতার শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয়ের সম্ভাবনা আছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বেশ ভালো চলবে। আজকের দিনে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশনের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে বেটার থাকার সম্ভাবনা। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য, বিদেশে যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা ব্যবহার করছেন নয়, শুভ রং লাল, শুভ সময় নটা দুই এম থেকে নটা তিপ্পান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকছে, শত্রুর সংখ্যা বৃদ্ধি হবে, পরিশ্রমের মাত্রা বাড়তে পারে, অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে বেটার থাকছে। যারা বাদ্যশিল্পী রয়েছে, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত যারা রয়েছেন বন্ধুরা, টেনিস খেলার সঙ্গে যুক্ত, এই কাজগুলি ভালো চলবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রতিবেশীদের থেকে আজকের দিনে সহযোগিতা পাবেন। অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে না ইনভেস্ট করাই ভালো। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম হতে পারে, মায়ের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিংও হতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো চলছে। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন আজকের দিনে লাভবান হবেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি। বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল অবশ্যই করতে পারেন। খাদ্য সংক্রান্ত ব্যবসা, টিচিং লাইনের মধ্যে যারা রয়েছেন এবং যারা রয়েছেন বন্ধুরা ফুল ফল দশকর্মা এই ধরনের বিজনেসের সঙ্গে যুক্ত, সেই কাজগুলি ভালো চলার সম্ভাবনা। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলছে। পায়ের সমস্যা কিন্তু আজকের দিনে অনেকটা বাড়তে পারে, মানসিক দুশ্চিন্তা কিন্তু বাড়তে পারে। ঠান্ডা লাগার প্রবণতাও কিন্তু আজকের দিনে একটু দেখা যাচ্ছে, এই জায়গাটা রয়েছে। মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি করা। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, যারা আর্ট লেখালেখির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বেটার থাকছে। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রের জন্ম, শরীর স্বাস্থ্য মন মাইন্ডের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে আপনাদের নয়, শুভ রং লাল, শুভ সময় নটা দুই এম থেকে নটা তিপ্পান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গাটা খুব ভালো বলা যায় না, টেনশনের মধ্যে থাকবেন। আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকমের ব্যবসা ভালো চলছে, যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যেমন ভালো থাকছে, তেমন মায়ের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। প্রেম রিলেশনের জায়গাটা, বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো থাকছে। আজকের দিনে কন্যা জাতক জাতিকারা যারা রয়েছে, দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। শিরা ওরিয়েন্টেড কিছু সমস্যায় ভুগতে হবে, নার্ভের প্রবলেম বাড়তে পারে। আজকের দিনে কপালে কিংবা কোথাও না কোথাও মানে মাথা জড়িয়ে কোথাও না কোথাও একটু আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাওয়া, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধির জায়গাও রয়েছে। তোর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে শত্রুর সংখ্যা বাড়বে, কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হবেন, কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হবে। হস্ত নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে মানসিকভাবে বেশ একটু টেনশনে থাকবেন এবং মানসিক চিন্তা বাড়বে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বাদ্যশিল্পী যারা রয়েছে তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভালো থাকবে এবং প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি জায়গা থাকছে। আজকের দিনে কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকছে সাদা, শুভ সময় থাকছে সাতটা তিরিশ এম থেকে আটটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। আজকের দিনে যে কোনো কথাবার্তা বলার আগে একটু মিষ্টতা মাধুর্যতা বজায় রেখে কথা বলার চেষ্টা করবেন। দাঁতের সমস্যায় ভুগতে হতে পারে, পরিবারের মধ্যে অর্থ সংকট দেখা যেতে পারে। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে চাপে চলবে, পরিবার আপনাকে ততটা সহযোগিতা করবে না, পরিবারের মধ্যে কিছুটা বিশৃঙ্খলা তৈরি হবে। আজকের দিনে আহ দেখা যাচ্ছে প্রেম রিলেশনের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো, প্রেমটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাবে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে অনেকটাই, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনার সন্তান যদি কোথাও অ্যাডমিশন নিতে চায় দূরে কোথাও, তাহলে অবশ্যই আজকের দিনে নিতে পারে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে। এবং বন্ধুরা, এটা দিনের শেষের দিকে পেটের সমস্যায় কিছুটা ভুগতে হতে পারে। আজকের দিনে লোয়ার পার্টে কোনো সমস্যা, মানসিকভাবে কিছুটা ডিপ্রেশন আসার জায়গাও রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাবেন আজকের দিনে। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার ব্যবসার জায়গা ভালো থাকবে, বড় কোনো ইনভেস্ট করতে চাইলে অবশ্যই করতে পারবেন। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। আজকের দিনে বিদেশ যাত্রা এই জায়গাগুলি যথেষ্ট ভালো। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। নতুন করে ইনভেস্ট করতে চাইলে ইনভেস্ট করতে চাইলেও লাভবান হবেন যদি পার্টনারশিপের ব্যবসায় করতে চান। আহ চিত্রা নক্ষত্রে যারা জাতক জাতিকা তাদের খাদ্য সংক্রান্ত ব্যবসা কিন্তু ভালো চলবে। যাদের সাথী নক্ষত্রে জন্ম, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি করা, মাংসের দোকান, হোটেল, রেস্টুরেন্ট যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বেটার থাকবে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে কিন্তু পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে আপনাদের দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা বেশ ভালোই রয়েছে। মানসিক ও মানসিকতার জায়গাটাও ভালো থাকলেও উগ্র মেজাজ, উগ্র চিন্তা ভাবনা এই জায়গাগুলি থাকবে। তবে বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা যথেষ্ট পরিমাণে ডেভেলপ করতে পারবেন। খাদ্য সংক্রান্ত ব্যবসা, পারিবারিক ব্যবসা খুব ভালো চলবে। কনসালটেন্সি, কাউন্সিলিং যারা করেন, অ্যাডভাইজার যারা রয়েছেন বন্ধুরা, স্পিকার, তাদের ক্ষেত্রে খুব ভালো রয়েছে। বেটার হাফের সহযোগিতাতে কিছুটা আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন আপনারা আজকের দিনে। এবং বন্ধুরা, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে ভাগ্য সাপোর্ট করবে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আরো একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে যারা বৃশ্চিকের রয়েছেন, ভাগ্য সাপোর্ট পাওয়া, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দিনের শেষের দিকে একটু ভুগতে হতে পারে, ব্যয়ের জায়গা বাড়তে পারে, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রের জন্ম, যাদের খাদ্য সংক্রান্ত ব্যবসা অত্যন্ত ভালো চলছে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, তাদের জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা নিয়ে সমস্যায় পড়বেন। জ্যেষ্ঠ নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা ত্রিশ এম থেকে আটটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটায় যথেষ্ট ভালো থাকবে, অ্যাক্টিভ থাকতে পারবে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে এবং ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে, পরিবার আপনাকে কিন্তু সহযোগিতা করবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতে যদি ইনভেস্ট করতে যান, আজকের দিনে একটু চাপে পড়ছেন, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক অনেকটা নষ্ট হতে পারে। আজকের দিনে পরিশ্রমের মাত্রা বাড়লেও আজকের দিনে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে কর্মস্থানে থাকবে যারা অলরেডি কর্ম করছেন, শত্রুতা বৃদ্ধি। আহ আজকের দিনটিতে উম আরো একটা বিষয় যেটা রয়েছে বন্ধুরা, হঠাৎ করে প্রাপ্তি যেমন দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। ধনু জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে। আজকের দিনে আহ রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, সন্তানকে নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা বৃদ্ধি থাকছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো থাকবে। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে আহ শত্রুর সংখ্যা বাড়তে পারে। যাদের জন্ম পূর্বাষাঢ়া তাদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। তবে যারা দাদা দিদিরা রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের সহযোগিতা পেয়ে ডেভেলপ করতে পারবেন। যাদের উত্তরাষাঢ়া নক্ষত্র জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে অর্থ সঞ্চয় পিতার থেকে প্রাপ্তিযোগ রয়েছে। শুভ সংখ্যা চার, শুভ রং হালকা কালার, শুভ সময় পাঁচটা তিরিশ পিএম থেকে ছটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটাও যথেষ্ট ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করবেন, পারিবারিক ব্যবসাগুলো ভালো চলবে, জমি জায়গার সমস্ত রকম গাড়ি বাড়ি বিজনেসগুলো ভালো চলছে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা ডেভেলপ করছেন। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি যারা দিয়ে থাকেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা জায়গা। তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো থাকছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে মকর রাশি জাতক জাতিকাদের রাগ জেদের জায়গাটা বাড়তে পারে, কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে দাম্পত্য জীবনে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে দিনের শেষে। তবে পার্টনারশিপের ব্যবসা কিন্তু ভালোই চলবে প্রথম দিকে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু রয়েছে। মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। যাদের ধনিষ্ঠা নক্ষত্রের জন্ম জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় উন্নতি করতে পারবে এবং মা এবং পরিবারের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো, জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। শুভ সংখ্যা তিন এবং আট, শুভ রং নীল, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনি জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি খুব ভালো চলবে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে, অর্থ সঞ্চয় সেটাও রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আহ সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গা ভালো থাকবে, যোগাযোগ মাধ্যমের জায়গা ভালো রয়েছে। আজকের দিনে আরো একটা বিষয় যেটা রয়েছে, প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা এবং আপনার সন্তান যদি চায় আজকের দিনে বিদেশে লেখাপড়ার জন্য অ্যাডমিশন নিতে অবশ্যই নিতে পারে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের সোশ্যাল ওয়ার্ক করা, জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত হওয়ার প্রবাবিলিটি রয়েছে। কুম্ভের ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা রাগ জেদের জায়গা বাড়বে। যাদের শতভিষা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে কর্মক্ষেত্রে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে শতভিষা, তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে যেমন প্রবলেম তেমন কর্মপ্রাপ্তিতেও কিছু বাধার সম্মুখীন হতে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তাদের জন্ম, সোশ্যাল ওয়ার্ক করা, জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত হওয়া সাফল্যের জায়গা রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা যথেষ্ট ভালো, আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলছে, যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা যেমন ভালো রয়েছে ব্যবসার জায়গাটা, তেমন মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, বন্ধুদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, প্রেমের মধ্যে কিন্তু আজকের দিনে ডিস্টারবেন্স তৈরি হতে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। দাম্পত্য জীবন সুখী হওয়ারই সম্ভাবনা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের জন্ম, বিদেশে যাত্রা ক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে পরিবারের মধ্যে কিছুটা বিশৃঙ্খলা হতে পারে এবং দাঁতের সমস্যা, মুখের সমস্যায় ভুগতে পারেন। যাদের রেবতী নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত বেশ ভালো রয়েছে। শুভ সংখ্যা তিন এবং আট, শুভ রং নীল, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।